নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD TECH channel. আজকের বিষয় হচ্ছে পেটে জল। শীতের দিনে এটা সম্ভবত বেশি হয়। পেটে জল কিভাবে দূর করবেন? তো আপনারা মেডিসিনটা নেবেন, যে মেডিসিনটা সেটা হচ্ছে ভিডিও দেখতে পাচ্ছেন এখন ল্যাসিক 40, ল্যাসিক্স 40 নেবেন, ঠিক আছে। এটা নেবেন 40 কিলো বডি ওয়েটে একটা ট্যাবলেট, 40 কিলো বডি ওয়েটে একটা ট্যাবলেট নেবেন। আর এটার প্রাইস হচ্ছে আপনার পার পিস 1 টাকা করে পড়বে, 15 পিস থাকে, 15 টাকা দাম। এটা সব মেডিকেল শপে পেয়ে যাবেন, হিউম্যান মেডিসিন এটা, যদিও 15টার দাম 15 টাকা। 40 কেজি বডি ওয়েটে একটা করে। আর এটা দেওয়ার নিয়ম হচ্ছে এরকমভাবে ওই গ্লাসের মধ্যে একটুখানি জল নিয়ে পরিমাণ মতো ট্যাবলেট যটা লাগবে আপনার, সেগুলো আগে 10 মিনিট আগে ভিজিয়ে রাখবেন। তো 5 মিনিটের মধ্যেই গলে যাবে ওটা। ওটা ভিজিয়ে রাখার পরে ড্রিঙ্কারগুলো পরিষ্কার করে লক করে দেবেন। তারপরে ড্রিঙ্কারগুলো লক করে দেওয়ার পরে যে বালতি জল লাগবে সেই বালতির জল তুলে নেবেন, ওটার মধ্যে মিক্স করে নিয়ে ভালো করে এরমভাবে মিক্স করে নেবে। দেখতে পাচ্ছেন এখন কীভাবে মিক্স করে নিচ্ছি।
যতবার দিতে ততবার জলটা তুলে একবার ইয়ে করে দেবে, ঢেলে দেবে।
এরকমভাবে ভালো করে মিক্স করে নেবেন। না মিক্স করলে তলায় ওষুধটা চলে যাবে আর ওষুধটা উপরের দিকে ভাসবে না।
ইয়ে কর
তো ভালো করে মিক্স করে নেবেন। এবার এটা মোটামুটি 1 ঘন্টা আগে জলটা বন্ধ করে দেবেন।
আর বিয়ে কর, এখন দুটো দেখেন।
অন্য গানে হয় বড় বক্স দিয়ে আসছে, ছবিতে নাচ হবে, আমরা বড় বক্স দিয়ে চলছি।
যেখান থেকে জলটা আবার দিয়ে সেখানে হয়ে যাবে, আর যেখানে জল বেরিয়ে ওই তলায় ঢুকে।